জীবন মানে যুদ্ধ। আমি কিন্তু সমাজ জীবনে যে যুদ্ধ চলছে এই যুদ্ধের কথা বলছি না। বাংলাদেশে যুদ্ধ চলছে, পাকিস্তান, ইন্ডিয়া, থাইল্যান্ড, কম্বোডিয়া, বিভিন্ন দেশে, ইউক্রেন, সমস্ত জায়গায় যে যুদ্ধ চলছে আমি এই যুদ্ধের কথা বলছি না। যুদ্ধ, জীবন যুদ্ধ মানে হচ্ছে যে সমস্ত অসহনীয় প্রকৃতির যন্ত্রণা, দুঃখ, ক্লান্তি, কষ্ট, তাকে জয়লাভ করবার প্রচেষ্টা, সেটা হচ্ছে যুদ্ধ। এই যুদ্ধ সম্পর্কে বলতে গেলে একটু আমার পূর্বের কথা বলতেই হয় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, তা প্রকট রূপ ধারণ করেছিল। আমি একটি জায়গায় বলেছিলাম তৃতীয় বিশ্বযুদ্ধ হবে না, এবার যে বিশ্বযুদ্ধ শুরু হবে, প্রকট রূপে আসবে, সেটাও হবে one two third of fourth, চতুর্থ যুদ্ধ, ফোর্থ অর্থাৎ চতুর্থ বিশ্বযুদ্ধ, ফোর্থ ওয়ার্ল্ড ওয়ার। তো এই যে চতুর্থ বিশ্বযুদ্ধ, কেন তৃতীয় বিশ্বযুদ্ধ হবে না? তৃতীয় বিশ্বযুদ্ধ কেন হবে না? এই কথার মানে কি? তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে, গুপ্ত তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে। আমি বলেছিলাম গুপ্ত তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে। যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, ইন্ডিয়া পাকিস্তানের দিকে তাকাই, ইউক্রেনের দিকে তাকাই, এবং সম্প্রতিকালের ঘটনা, যে বিষয়টা নিয়ে আমার আলোচনা অ্যাকচুয়ালি, তো জীবনযুদ্ধের কথা নিয়ে শুরু করেছিলাম, কিন্তু মূল প্রসঙ্গ হচ্ছে যেটা, সেটা হচ্ছে থাইল্যান্ড, কম্বোডিয়া এবং লাওস নামক এই সীমান্তবর্তী অঞ্চলে যে যুদ্ধ। কীরকম যুদ্ধ? সেই যুদ্ধে কয়েক হাজার লোক ঘর ছাড়া এখন, অর্থাৎ থাইল্যান্ড এবং কম্বোডিয়ার সীমান্তবর্তী অঞ্চলে বেঁধেছে মারামারি। সম্প্রতিকালের ঘটনা। আমি বেশ কিছুকাল আগে, বেশ কিছুকাল মানে বেশ কয়েকদিন আগে একটি সংবাদ ওয়েবসাইটে দেখছিলাম যে বিষ্ণু মূর্তি বুলডোজার দিয়ে ধ্বংস করা হচ্ছে, ভেঙে ফেলা হয়েছে এবং মন্দিরের বহু জায়গা ক্ষতবিক্ষত করা হয়েছে। এক প্রকার ধ্বংসযজ্ঞ লীলা চলছে। কোন সরকার চালাচ্ছে, কোন দেশ চালাচ্ছে? থাইল্যান্ড। কার উপরে? কম্বোডিয়ার উপরে। সীমান্তবর্তী অঞ্চলের বিষয় নিয়ে বিরোধটা চলছে। এই বিরোধটা বহু আগের থেকেই চলছে। উনিশশো বাষট্টি সালে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস রায় দিয়েছিল কম্বোডিয়ার পক্ষে অনেকটা, থাইল্যান্ড এটা মেনে নিতে পারেনি। এখানে বিষয়টি কি? এখানে একটি প্রিয়া বিহার মন্দির রয়েছে যা একাদশ শতাব্দীতে স্থাপিত স্থাপন করা হয়েছিল এবং যেটা ইউনেস্কোর সবথেকে ঐতিহ্যবাহী একটি স্থান হিসেবে পরিচিত। তো এখন সেটাকে নিয়ে বাহ্য গণ্ডগোল, এই জায়গাটা কার পক্ষে যাবে? থাইল্যান্ড, কম্বোডিয়া ইত্যাদি, পাশাপাশি রয়েছে লাওস নামক দেশটি। তো এখানে একটি বিষ্ণু মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছিল দু হাজার চোদ্দ সালে, যার উচ্চতা তিনশো আঠাশ ফিট সম্ভবত। তো এই মূর্তিটাকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। আমরা ছবিতে দেখলেও খানিকটা পরিষ্কার হয়ে যায়। এটা কিন্তু সংবাদ মাধ্যমেরই একটি প্রচার, তবে সত্যি কথা বলতে শুধুই প্রচার নয়, ঘটনা ঘটছে, এটা একেবারে অস্বীকার নয়। তাই জীবন যুদ্ধ আর এই সমাজের দেশের যে বিকৃত যুদ্ধ, ইয়ার সাথে কিন্তু একটু বৈপরীত্যতা আছে। যে যুদ্ধ আমাদের জীবনে ধ্বংস ডেকে নিয়ে আসে, যে যুদ্ধ আমাদের সমাজের, আমাদের আধ্যাত্মিকতার ঐতিহ্য, ইতিহাসকে ধ্বংস করে দেয়, সেই যুদ্ধ কিন্তু বিকৃত যুদ্ধ। যেমন একাদশ শতাব্দীর সুপ্রাচীন প্রেয়া বিহার মন্দির, তাকে ধ্বংস করা হচ্ছে যতটুকু আমরা জানতে পারছি। আমরা দেখতে পাচ্ছি যে বিষ্ণু মূর্তিটাকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। এটা শোনা যায় না যে কোনো দেবতার মূর্তিকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। এটা কিন্তু কাশিতে যখন ওই করিডোর তৈরি করা হচ্ছিল ইত্যাদির ঘটনা আছে, যেখানে শঙ্করাচার্য কিন্তু আন্দোলন করেছিলেন, সেখানে অনেক সুপ্রাচীন মূর্তি সাতশো আটশো বছর আগের প্রাচীন মূর্তি নিয়ে কিন্তু একটু বিতর্ক রয়ে গেছে, যেগুলোকে ধ্বংস করা হয়েছে। যাকে বিষয় নিয়ে আমি এখন কথা বলবো না, অনেকের গায়ে লেগে যাবে, কিন্তু বাস্তব সত্য। এইভাবে বুলডোজার দিয়ে বিভিন্ন ধরনের মডিফিকেশনের নামে, রিপেয়ার করবার নামে, সমাজের সুশৃঙ্খলতার নামে যে সমস্ত বিশৃঙ্খলতা সৃষ্টি হচ্ছে, সেই বাস্তব সত্য সম্পর্কে অনেকেই ওয়াকিবল থাকলেও তা দেখেও দেখছেন না, বলেও বলতে চাইছেন না। প্রকৃত সত্য যেন কোথায় আটকা পড়ে যাচ্ছে। কিন্তু এই সত্য চাপার যে গল্পটা, সেই গল্প ধরেই কিন্তু অনেক জায়গায় অনেক যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধ চলছে অনেক পূর্বের থেকেই, অনেক দেশ কিন্তু ধ্বংস হয়ে গেছে। ইরাক ইরানের কথা আর কি বলবো, মুসলিম কান্ট্রির কথা কি বলবো, প্রচুর দেশে বহু জায়গার এই যুদ্ধের কথা বললে তা আসলে শেষ করা যাবে না। তাই আমি বলেছিলাম গুপ্ত বিশ্বযুদ্ধ চলছে। বাংলাদেশের পরিস্থিতিটা দেখলেই আমরা পরিষ্কার হয়ে যাব। দীপু, ওয়াহিদ ইত্যাদি ইত্যাদি। এবং হিন্দু সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন, সেখানে তার এক শ্রেণীর মানুষ কিন্তু অত্যাচারিত, অস্বীকার্য নয়। এবং ভারতবর্ষের পশ্চিমবঙ্গ এরিয়াতেও, পশ্চিমবঙ্গ এরিয়াতে সাধু সন্তরা কিন্তু নিশ্চয়তার ভেতরে নেই, আনসার্টিটিউড, অনিশ্চয়তার ভেতরে রয়েছেন। সুতরাং কোথাও যেন একটি অনিয়ন্ত্রিত স্বৈরতান্ত্রিকতার নৈরাজ্যতার রাজ্যে আমরা কিন্তু মানব মানুষ হিসেবে বাস করছি, যেখানে নিরাপত্তাহীনতায় আমাদের ভুগতে হচ্ছে। সুতরাং যুদ্ধ চলছে, একটি গুপ্ত বিশ্বযুদ্ধ চলছে, যেখানে সত্যি সত্যি আমরা যেন একটি ধ্বংসাত্মক ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমরা বর্তমানেও কিন্তু ধ্বংস হচ্ছি। মানব সভ্যতায় বহু কিছু কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা দেখেও দেখছি না।
দুই দেশের ভেতরে, কম্বোডিয়া থাইল্যান্ডের ভেতরে বা তিনটে দেশের ভেতরে যাই হোক না কেন, সেখানে মারামারি হচ্ছে, বিরোধ হচ্ছে এবং সেখানে কয়েক হাজার মানুষ কিন্তু ঘর ছাড়া। মন্দির কর্তৃপক্ষ তারা কিন্তু এটা নিন্দা জানিয়েছেন। এটা হচ্ছে সংবাদ মাধ্যমেরই বক্তব্য। সুতরাং কিছু একটি ঘটনা ঘটেছে বা এরকম ঘটছে। তো এখন আমাদের সত্যি কথা ছিল জীবন মানে যুদ্ধ, যে যুদ্ধকে কেন্দ্রায়িত করে একটি ধর্ম প্রতিষ্ঠিত হবে ভগবান শ্রীকৃষ্ণ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে। গীতার প্রথম শ্লোকের দুটো শব্দ ওখানে আছে, এই মন্ত্রে কিন্তু ব্যবহার করা হয়েছে সেই শ্রীকৃষ্ণের আহ গীতা গীত উপনিষদের সিদ্ধান্তে। সুতরাং এই যে কুরুক্ষেত্রের যুদ্ধ, সেটা ধর্মক্ষেত্র। এই ধর্মক্ষেত্র অর্থাৎ ধর্মকে প্রতিষ্ঠা করবার ক্ষেত্র। তো সেটা যদি না হয়ে অধর্ম প্রতিষ্ঠিত হয়, তাহলে সেটা কিভাবে শুধুই একটি সুশৃঙ্খল যুদ্ধ হতে পারে? সুতরাং এই জীবন যুদ্ধ কিন্তু অনেক বড় কঠিন জিনিস, যেখানে আমরা নৈরাজ্যতার বিরুদ্ধে যুদ্ধ করব, স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে যুদ্ধ করব এবং প্রকৃতির যে সমস্ত ত্রিবিধ দুঃখ আছে তার বিরুদ্ধে যুদ্ধ করে জয়ী হব। আমরা মানব সভ্যতাকে একটি সভ্যতার জগতে নিয়ে যাব। বৈদিক সিদ্ধান্তের ভেতরে ভদ্র শব্দটি আছে, মানে তোমরা ভদ্র হও, আমি ভদ্র হই, আমাকে ভদ্র করো হে পরমপিতা। কিন্তু আমরা সমাজ জীবনে দেখছি ভদ্রাচার নাই, অভদ্রাচার, ভ্রষ্টাচার। তো সেখানে দাঁড়িয়ে এখন এই জীবন যুদ্ধের সাথে বর্তমান বিকৃত যুদ্ধের কিন্তু অনেক জায়গায় অমিল। বাস্তবিক তৃতীয় গুপ্ত বিশ্বযুদ্ধ চলছে। এই জন্যে এবার যখন বিশ্বযুদ্ধ রূপ নেবে প্রকট রূপে, যখন আমরা দেখতে পাবো যে একেবারেই চূড়ান্ত সীমারেখায় পৌঁছে গেছে, যেখানে যে যুদ্ধে পৌঁছালে আসলে আর কিছুই করার থাকবে না, একটি চূড়ান্ত বিভীষিকাময় হ্যাঁ অবস্থা তৈরি হবে, যা কেউ কল্পনাই করতে পারছে না যে সেই চতুর্থ বিশ্বযুদ্ধ কেমন রূপ ধারণ করতে পারে। তার কিছু পরিকাঠামো, তার কিছু গাঠনিক দিক, তার কিছু বিকৃত অলঙ্কারে কিন্তু সজ্জিত হচ্ছে এই সমাজ জীবন, দেশ, রাষ্ট্র, বিশ্ব। তার উৎকৃষ্ট উদাহরণ ওই যে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার যে বিষ্ণুমূর্তিকে ভেঙে ফেলার নমুনা বা উদাহরণ। সত্যি কল্পনা করা যায় না কেন এগুলো হচ্ছে, কেন এগুলো কি যুদ্ধ নয়? এগুলো কি বিকৃত বিশ্বযুদ্ধ নয়? যারা বলছেন না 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 তৃতীয় বিশ্বযুদ্ধ কবে আসবে তার জন্য অপেক্ষা করে বসে আছেন, কিন্তু বর্তমান যে গুপ্ত অবস্থায়, সুপ্ত অবস্থায় আপনাকে আমাকে নিয়ত প্রতিনিয়ত ধ্বংস করে চলেছে এক শ্রেণীর স্বৈরতান্ত্রিক নৈরাজ্যতার যারা উচ্ছ্বাসনে বসে রয়েছে, বা যে সমস্ত বিকৃত মস্তিষ্ক, তারা কি আমাদেরকে সমাজ জীবনকে ধ্বংস করছে না? প্রাচীন ঐতিহ্যকে ধ্বংস করছে না? এরপরে আবার কোন তৃতীয় বিশ্বযুদ্ধের অপেক্ষা আমরা করবো? এই জন্য আমি বলেছিলাম যে আমরা যারা বুঝতে পারছি না, অধিকাংশ মানুষই বুঝতে পারছি না, কিন্তু যুদ্ধ চলছে, এই জন্য আমি এটাকে বলেছি গুপ্ত তৃতীয় বিশ্বযুদ্ধ। অ্যাকচুয়ালি বাস্তব এটা তৃতীয় বিশ্বযুদ্ধই চলছে, এটা ভালো দিক নয়। তা সেই জন্যে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, এই ধরনের প্রবাদ আমরা প্রাচীন সময় থেকে শুনে আসছি। কেউ চায় না যুদ্ধ, শান্তি চায়। কিন্তু কেউ যখন যুদ্ধই চায় না, কিন্তু যুদ্ধ চলছে, এই কথাটি বলার মানেটা কি? বলে কেউ যুদ্ধ চায় না, শান্তি চায়, তাহলে পৃথিবীতে এত যুদ্ধ কেন? যদি সত্যিই সবাই শান্তি চাইতো, সবাই কিন্তু আসলে শান্তি চায় না, সবাই আসলে প্রাপ্তি চায়, নিজের স্বার্থ মানসিকতার বাইরে কেউ যেতে চায় না। পরার্থের কথা কত মানুষ, কতজন আজকে এটা ভাবছে, আসলে অনেক বড় কঠিন বিষয়। সবাই এখন স্বার্থ অন্ধ হয়ে গেছে। ওই যে সীমান্ত নিয়ে, হ্যাঁ, এক কিলোমিটার, দুই কিলোমিটার, পাঁচ কিলোমিটার, বা তার মাঝখানে একটি মন্দির রয়েছে, বিশাল বড় ঐতিহ্য আমার দেশের ভেতরে আসবে, ঠিক আছে। এই যেমন ভারত এবং চায়না বা টিবেট এরিয়া, যেখানে কৈলাস রয়েছে, এ নিয়ে দীর্ঘকালের একটি কিন্তু জল্পনা কল্পনা এবং বিতর্ক রয়ে গেছে। চায়না টিবেট সীমান্তের সঙ্গে অরুণাচল প্রদেশের বা ভারত সরকারের সাথে কিন্তু একটি কন্ট্রাডিকশন রয়ে যাচ্ছে। এরকম ভাবে ক্রমান্বয়ে চলছে। ওদিকে আবার বাংলাদেশ এইসব নিয়ে নানান ধরনের বিতর্ক চলছে। ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের এখন বর্তমান যে সমস্ত কন্ট্রাডিকশনের জায়গা, সেসব নিয়ে একটি বিশৃঙ্খলিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বাস্তবিক আমাদের জীবন যুদ্ধে, আমাদের জীবন যুদ্ধের যে সীমানা, আমাদের জীবন যুদ্ধের যে ফল, আমাদের জীবন যুদ্ধের যে মানে, যে অর্থটা ছিল, সেটা কিন্তু সম্পূর্ণরূপে পাল্টে গেছে। পাল্টে গিয়ে যেন আমরা এক ধ্বংসাত্মক লীলা যজ্ঞের ভেতরে প্রবেশ করেছি, যেখানে আমাদের সত্যি কথা বলতে সভ্যতা আসছে না। আমরা একটি ভবিষ্যৎ অসভ্যতার জগতে বা নাট্যমঞ্চে যাওয়ার চেষ্টা করছি প্রতিনিয়ত। যদিও আমরা বর্তমানে সেখানে অবস্থান করছি, বাস্তব সত্য যদি অনুসন্ধান করা হয় সেটাকে অস্বীকার করা যায় না। তো সেই জন্যে আমি বলবো, জীবনে আমাদের যুদ্ধ করতে হবে, সংগ্রাম করতে হবে, প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করে টিকে থাকতে হবে এবং মানব সভ্যতাকে ধরে রাখতে হবে। এখানে অনেক প্রাণীকুল, উদ্ভিদকুল ইত্যাদি রয়েছে। দেখুন, আজকের সভ্যতার যুগে এসে বহু প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে, সামুদ্রিক প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং অনেক পাখি শ্রেণীর ভেতরে অনেক পাখি আছে যারা বিলুপ্ত হয়ে যাচ্ছে। সুপ্রাচীন কালের অ্যান্টিক যে সমস্ত প্রাণী, তারাও কিন্তু কি হচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে, লুপ্ত হয়ে যাচ্ছে। তাহলে কি প্রাণীকুল থেকে শুরু করে মনুষ্য জীবন পর্যন্ত, মানে আমি প্রাণীকুল মানে বলতে চাইছি সামুদ্রিক প্রাণীকুল থেকে শুরু করে আকাশে উড্ডীয়মান প্রাণীকুল ইত্যাদি যারা রয়েছে, আমরা স্থলভাগে রয়েছে, উভচর ইত্যাদি সমস্ত জায়গায় একটি বিকৃতকরণ যুদ্ধ চলছে না, বিলুপ্তির খেলা চলছে না? সুতরাং এটা তো একেবারে যুদ্ধ, বিশ্বযুদ্ধ ছাড়া কিছুই বলা চলে না। সমগ্র বিশ্বব্যাপী এই বিকৃত যুদ্ধ চলছে। সুতরাং এই যুদ্ধ আমরা চাই না, আমরা প্রকৃত শান্তি চাই। তাই মানবতার প্রতিষ্ঠা করবার জন্য যে যুদ্ধটা সবথেকে বড় প্রয়োজন, সেটা আগে প্রয়োজন। ওয়াইড ওয়ার্ল্ড ফ্র্যাটার্নিটি, বিশ্ব ভ্রাতৃত্ববোধ। সত্যি সত্যি কি বিশ্ব ভ্রাতৃত্ববোধ আসছে? এই যে ডোনাল্ড ট্রাম্প, এই যে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার ভেতরে দেখছিলাম যে উনি এটাকে শান্তি প্রতিষ্ঠা করবার চেষ্টা করেছিলেন, খানিকটা তাতেও মানে তারা মানে দুটো দেশ আর কি তারা সাক্ষ্য দান করেছিলেন, কিন্তু পরবর্তীকালে সেটা ব্রেক করে যাচ্ছে। সম্প্রতিকালের ঘটনা, এখন সেখানে যুদ্ধ বেঁধে গেছে কম বেশি, এবং সেখানে অনেক সৈনিক আহত নিহত হয়েছে, অনেক লোক ঘর ছাড়া, এবং বিষ্ণুমূর্তি বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো। এবং সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে এবং মন্দির, একটি প্রাচীন মন্দির, ঐতিহ্যবাহী মন্দির, ইউনেস্কোর দ্বারা স্বীকৃত মন্দির, সেটাও কিন্তু একেবারে ক্ষতবিক্ষত অবস্থায়। এটা মন্দির কর্তৃপক্ষ এবং কম্বোডিয়া সরকার কিন্তু এটা বলছেন। সুতরাং আমরা দেখতে পেলাম যে সত্যি সত্যি একটি ধ্বংসাত্মক অবস্থা সৃষ্টি হয়েছে। হ্যাঁ, তো এখন মানুষকে তো হত্যা করা হচ্ছে, যেমন দীপু দাস, ওয়াহিদ, হ্যাঁ, এই যে তারপরে নেপালের ঘটনাটি, সেখানে কত মানুষকে জীবন্ত হত্যা করা হয়েছিল, চুরি ডাকাতি করা হয়েছে, খুন রাহাজানি করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, জেনজেডের যে সমস্ত এখন বিষয়গুলো এসে গেছে, বাংলাদেশে এরকম পরপর ঘটেই চলেছে, ইত্যাদি ইত্যাদি। তাহলে আজকে এসে সত্যি কি আমরা শান্তিতে আছি? প্রকৃত কি সত্যি আমরা সভ্যতার সৃষ্টি করছি, নাকি শুধু অসভ্যতার সৃষ্টি হচ্ছে? তো সুতরাং আমার বক্তব্য হচ্ছে যে আমরা এই বিকৃত যুদ্ধ চাই না, আমরা প্রকৃত শান্তি চাই। এবং এই যে মানুষ হত্যার যে যুদ্ধ, এবং এই যে কোনো সাম্প্রদায়িক মন্দির বা প্রতিষ্ঠান বা বিগ্রহ, প্রাচীন ঐতিহ্য, সহজ কথা প্রাচীন ঐতিহ্য, হুম, এগুলোকে ধ্বংস করবার জন্য যারা এক শ্রেণীর সাম্প্রদায়িক মানসিকতার মানুষ রয়েছেন, এটা কিন্তু ঠিক নয়। আমাদের সত্যি কথা পুরাতনকে মানতে হয়, প্রাচীনকে মানতে হয়। যদি আমাদের প্রাচীনকে না মানে, তাহলে আগামী সভ্যতার চূড়ান্ত জায়গাটা সৃষ্টি হবে কি করে? এবং আমাদের ট্র্যাডিশনটা যদি ঠিকঠাক জায়গা না থাকে, তাহলে জেনারেশন প্রকৃতপক্ষে সঠিক তত্ত্বজ্ঞান লাভ করবে কি করে? কারণ অতীতের সঙ্গে ভবিষ্যতের সম্পর্ক, বর্তমানের সম্পর্ক, এই তিন কালকে নিয়ে আমাদেরকে চলতে হয়। যখন আমরা এই বিচিত্র সৃষ্টি জগতে কালচক্রের ভেতরে রয়েছে, যারা কালাতীত জগতে চলে গেছেন সেখানে ভূত বর্তমান ভবিষ্যৎ কিছু নেই, কিন্তু সৃষ্টি জগতের এই কাল চক্রের ভেতরে যে বিচিত্রতা, সেখানে কিন্তু অতীত বর্তমান ভবিষ্যৎ প্রাচীনকে মানতে হয়, সহজ কথা। সুতরাং যাই হোক, এখন বক্তব্য হচ্ছে আমরা যুদ্ধ করব, আমরা যুদ্ধ করব ঠিকই, জীবনে যুদ্ধ থেমে গেলে চলবে না। এক ধরনের মানুষ আছে যারা নিষ্কর্মা ঢেকি হয়ে বেঁচে থাকেন, ঠিক আছে। আরেক ধরনের যোদ্ধা আছে, তারা কিন্তু ধ্বংসাত্মক যুদ্ধ করেন আর কি। তো এইরকম যুদ্ধ আমরা চাই না। আমরা প্রকৃত যুদ্ধটা এইভাবেই করতে চাই যেটা আমার নিজস্ব প্রবৃত্তি বৃত্তি, আমার শারীরিক ইন্দ্রিয়জাত যে সমস্ত অনিয়ন্ত্রিত সত্তা, তার বিরুদ্ধে যুদ্ধ করে আমি একটি আত্মসত্তায় প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব বা মানুষ হিসেবে পরিচিত হতে চাই। আমি প্রকৃত আধ্যাত্মিক হতে চাই। ত্রিবিধ দুঃখকে দূর করে জয় করে আমি কিন্তু প্রকৃত সুখী হতে চাই, অর্থাৎ পরম সুখী হতে চাই, কিন্তু অসভ্যতা সৃষ্টি করতে চাই না। কিন্তু যেখানে শুধুই ধ্বংস নিয়ে আসে, ঠিক আছে, শুধুই ধ্বংস নিয়ে আসে, যেখানে মারামারি, হত্যা, রাহাজানি, কাটাকাটি, খুন ইত্যাদি, এবং এই যে সমস্ত প্রাচীন ঐতিহ্যকে ধ্বংস করে দেওয়া, হ্যাঁ, আর যার কারণে এই বিভিন্ন যুদ্ধের কারণে সমাজের যে সমস্ত প্রাণীকুল রয়েছে, বিভিন্ন ধরনের আমাদের যে সৃষ্টি চক্রের ভেতরে যা কিছু রয়েছে তা কিন্তু এক প্রকার ধ্বংসের দিকে চলে যাচ্ছে। সেই যুদ্ধ কিন্তু আমরা চাই না। আমরা নতুন করে হিরোশিমা, নাগাসাকি এটা চাই না। তো ফলে বাস্তবিক যুদ্ধ সেই করে, প্রকৃত সেই যোদ্ধা, প্রকৃত সেই বিজয়ী যোদ্ধা যে নিজের মনকে জয়লাভ করেছে। এটা হচ্ছে বাস্তব সত্য কথা। যে অপরের কল্যাণার্থে নিজের স্বার্থকে ত্যাগ করে যুদ্ধ করে, সেই প্রকৃত যোদ্ধা। যেমন আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্তে রয়েছে দধিচি ঋষি, যিনি নিজের সর্বস্ব পরিত্যাগ করে ধর্মকে প্রতিষ্ঠা করবার জন্যে, আসরিক বৃত্তিকে নিধন করবার জন্যে তিনি তার নিজস্ব সত্তাকে, সমগ্র কিছুকে পরিত্যাগ করেছিলেন। সুতরাং এটাই হচ্ছে পরার্থে যুদ্ধ। আর এই যুদ্ধের আবশ্যকতা যখন প্রয়োজন হয়, এই যুদ্ধটা কিন্তু জীবনে প্রত্যেকটা মুহূর্তে কম বেশি রয়েছে। এই যুদ্ধটা যদি কখনো থেমে যায় তাহলে আসরিক বৃত্তি সংস্থাপিত হয়, আসরিক বৃত্তি প্রতিষ্ঠিত হয় এবং সমাজে ব্যভিচার আসে। এই সমাজের এই ব্যভিচার, ভ্রষ্টাচার কিন্তু আমরা এখন বর্তমান সভ্যতায় দেখতে পাচ্ছি। সুতরাং সব মিলিয়ে আমরা বলবো যুদ্ধ নয়, শান্তি। জয় মা।